শুভ নবমী। হ্যাঁ, এটা হতেছে আমাদের নবমীর ব্লগ। তো যাই হোক, নবমীর দিন কিন্তু আমরা কোথাও যাইনি, শুধু সাইজে গুজে একটু পাড়ায় চক্কর মারিছি। Because ওই যে প্রিয়দর্শিনী এত ঠান্ডা লাগে গেছে কি আর কব। দেখিছি তো মাত্র সপ্তমীর দিন দুটো ঠাকুর, আর অষ্টমীর দিন তোমাদের দাদার বন্ধুর বাড়ি, তাতেই ঠান্ডা লাগে মেয়ের আমার নিউলাইজ করতে হতেছে, আর কি আর কব। ওই শরীর খারাপ হতে হতে না এখন শরীর খারাপ যেন জল ভাত হয়ে গেছে, শরীর খারাপ হলে আর টেনশন হয় না। তো যাই হোক, প্রথমেই ফুচকা হান্দায় নিছি, পেট শান্তি তো সব শান্তি। প্রথমে একেবারে ড্যাগ ভর্তি করে এবার চলো যাওয়া যাক। বেড়াতাম না, প্রিয়দর্শিনী কাঁদ দিছে, হুক্কা হুয়া করতেছে, তাই হুক্কা হুয়া থামানোর জন্যই গ্রামে একটু ঘুরু ঘুরু করতে আইছি। আর আমাদের গ্রামে কিন্তু সাত সাতটা পুজো হয় দুর্গা পুজোর, একটা হয় বজরংবলী পুজো। তো আমরা ছোটোখাটো একটা টিম মিলে বেড়াইছি, মানে গ্রামের সর্বজনীন পুজো সর্বজনীন মিলে দেখতে বেড়াইছি। তো বেড়ানোর পরে এই বজরংবলী কর্তৃপক্ষ আমাদের ড্যাগকে হাতে লাড্ডু দিতেছে। দেখিস কীরকম, কিছু কিনে খাবে লাগবে না, পেট কিন্তু গ্রামে ঠাকুর দেখতে বেড়ালে এমনিই ভরে যাবে। আর ওই যে ফুচকা খায় তো নিছি, দেবু ঘোষের পকেটটা আগেই খসায় নিছি, তারপরে যা হয় হোক। বেটা আমাদের ঠাকুর দেখতে নিয়ে যায় নাই, তার তেল খরচা বেঁচে গেছে, তার খাওয়ানির খরচা বেঁচে গেছে, তাই একটু তো ফুচকা খাবোই। তো যাই হোক, এটা হতেছে আমাদের দশমীর ব্লগ। দশমীতে খাসি বাবুর যদি একটু ব্যা ব্যা না শুনি তাহলে কি আর ভালো লাগে? দেবাগ্নি বাপু এক পিসের বেশি দু পিস মাংস খায় না, তার আবার এক পিস দিতে হবে বেশ চর্বি চর্বি দেখে। তারপরে অবশেষে কলসি বালতি কাকে নিয়ে সাজে গুজে বেড়াইছে। আর আমাদের বড় বউ কিন্তু একেবারে আমাদের টিমটাকে নেতৃত্ব দিতে দিতে নিয়ে আইছে, মানে সে কলসিটারে কাকে নিয়ে আমাদের নিয়ে চলে আইছে। তারপরে এখানে হতেছে সিঁদুর খেলা, আমি দেখতেছি because ওই যে লাইনে দাঁড়াইছে, এটা ছোটোখাটো লাইন কিন্তু আমাদের বারোয়ারি তলায় নয় নাই করে অন্তত 100টা বউ এখানে সবাই মিলে বরণ করে। তা আমি দেখিস আগেই শুভশ্রী ঠাকুর সেজে গেছি বরণ করার আগেই, কারণ ওই যে সবার যাদের হয়ে গেছে আমাকে করে দিছে। আর এই টুলের পরে উঠতে গিয়ে আমার পিলে চমকায় স হয়ে যাচ্ছিল। এই ভারী বডি নিয়ে আমি যদি এই টুলের পরে উঠি, লোকে কিন্তু কবেই যে মা এবার গেছে দেবু ঘোষের বউটারে নিয়েও চলে গেছে। হ্যাঁ, আমি মরেই যেতাম, এমন কষ্ট হচ্ছিল আমার টুলে উঠতে গিয়ে। আর সবাই হ্যাসে হওয়া করিছে, একদিকে ভালো হয়েছে, মানুষকে দুঃখ দিবে পারিনি, হাসি তো দিতে পাইছি এই দশমীর দিন, তোমরা কি কও? তো যাই হোক, মাকে ভালো করে বরণ করে নিলাম, মিষ্টি খাইয়ে নিলাম, প্রণাম করে নিলাম। মা গো আবার এসো, সুখ না দাও মা গো, তুমি শান্তি দিও, সবাইকে ভালো রেখো, আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, মা বাবাটাকেও দেখতে পারি, স্বামীটাকেও সুখী করতে পারি, আর সন্তানগুলোকেও আগলে রাখতে পারি, শাশুড়ি মাটা আছে তারও যেন মন জুগিয়ে চলতে পারি। তো যাই হোক, এটা হতেছে আমার সিঁদুর খেলা। হোলি খেলার কম না, আমাদের এখানে সিঁদুর খেলা মানেই একেবারে শুধু গাল রঙিন করবে না, গা হাত পাও রং দিয়ে ভরে দেবে, ঠিক আছে? আমার একেবারে গলায় মলায় সিঁদুর ভরিয়ে দিতে দিয়েছে, কি আর করা যাবে। এটা হচ্ছে আমাদের এক মামি শাশুড়ি আর তার পুচকি একটা নাতনি, এটা আমার প্রিয়দর্শিনীর থেকে এক সপ্তাহের ছোট। আর দেবাগ্নি তো সেই আনন্দ করতেছে। মেয়ের আমার হুপ আমাদের থেকেও বেশি, ব্যাড রিলেশন কয় না, রক্ত কথা কয় তো, আমাদেরও হুপ বেশি ছিল, মেয়েরারও তাই হয়েছে। সিঁদুর নিয়ে এর গালে তার গালে লাগাই যাতেছে, তার সে কি আনন্দ। আর এই দেখো, লোকে ঠাকুরের থেকে নিজেকে বেশি তোলে, মানে সেলফি তোলা সবাই লাভায়। আর আমরা এবার পুজোয় ঠাকুর দেখেছি কম, ফটো তো তুলবেরই পারিনি, ফটো তোলার কথা মনেই থাকে না। সেই ওই বালির বস্তা নিয়ে যে যেন মাল ফেলার মতন, মাল ফেললো আর মিটে গেল। ঠাকুর দেখতে যেয়ে আমাদের এই অবস্থা, দুটো বাচ্চা নিয়ে না সত্যিই হয় না। যাই হোক মা, সামনের বছর আবার এসো, আমরাও সামনের বছর ভালোভাবে তোমার পুজো আনন্দ করবো। আমার প্রিয়দর্শিনী হাঁটতে শিখে যাবে, যদিও প্রিয়দর্শিনী এখন 2-3 পা একা একা নিজেই হাঁটে। আমার মেয়ে কিন্তু 1 বছর 2 দিন বয়স যেই হয়েছে সেই 1-2 পা হাঁটা শিখে গেছে। যাই হোক, সবাইকে শুভ বিজয়, সবার পুজো কেমন কাটলো আমাকে জানিও।